মামা ভালো আছো? কি ওষুধ কিনলা নাকি? কাদের ভাই ঘুমায়েন না, ঘুমায়েন না, এমনিতেই আমাদের সংসার এলোমেলো হয়ে যাচ্ছে। দেখছেন, একজন লোক ম্যানেজ করে আর একজন লোকের সমস্যা দেখা দেয়। আর তোমার কি অবস্থা? শরীরে কি টানো না ভালো? দুর্বল তালের ভালো আলো দিয়ে এরে তুমি তোমার পাশে রেখে কি করো? এর তো এনার্জি তো বানাবা বানাবা না।
তাহলে আমি এইভাবে রাখলে
হ্যাঁ,
আর ওই এইখানে আর কে তোমার ডিউটি করে না?
আল্লাহ রহমতে কি কম আছে?
রাকিব, রাকিব পোলা কই?
রাকিব বিয়ের দাওয়াতে গেছে।
বেতন তো রব্বাই যাবে ও। রাকিব কেন বেতন যাবে না?
ও দুইজনে যাবে, দুইজনে যাবে।
এখন তুমি বলছো কি তোমার মিটফোর্ডে যাওয়া দরকার?
হ্যাঁ অবশ্যই, আমাকে 1 লাখ টাকা দিবেন, আমি মিটফোর্ডে যাবো।
এক সপ্তাহের ভিতরে ওই সেগুলো পাস করে দেবেন। কাদের ভাই কত কষ্ট আপনার হাত আজকে মাথা দিয়ে বোঝাই করে রাখবা।
মাল লাভের মাল তো নাই, লাভের মাল লাগবো না। হ্যাঁ, আগে আপনার অর্ডারটা কমান, তারপর আমরা এখানে কিছু করি।
লাভের মাল না, না না না, কাস্টমারের শোনো, লাভের মাল না, কাস্টমারের চাহিদা পূরণ করা মাল, এইটা তোমার দরকার।
লাভের মালই তো। এই যে পলি লেটে কাস্টমার কতবার আয় আপনি জানেন? একটা পলি বেচলে আমার 100 থেকে 150 টাকা লাভ হয়।
না লাভের চিন্তায় যাইওই না ভাই, লাভ হলো সেবার চিন্তায়, মানুষের সেবা কিভাবে দেওয়া যায়।
তাহলে আমার কেনা পড়
এখন সেবা দেওয়াটা হচ্ছে সবচেয়ে মানুষের অফিস উন্নয়নের জরুরি কাজ হচ্ছে মানুষের সেবা দেওয়া।
সেবা দেওয়া,
সেবা পেলেই মানুষ মানুষকে ডেকে নিয়ে আসবে, ওখানে যাও, ওখানে গেলে ভালো সেবা পাওয়া যায়, ভালো মাল পাওয়া যায়।
ইয়া ভালো সার্ভিস পাওয়া যাবে।
আর মামার অবস্থা কি? অন্ধকার কেন? ওই সাবুটা আরেকটা উপরে টানো, উপরে টানো, উপরে টানো। আর ওই পুরা সাবুটা মত কেন?
আরে চলে দিয়াও চারটা।
আর লাগবে 100 গ্রাম মত কেন? ধরো
আর ওইটা পরে দাও, তিনটা 100 তো সব আউলিয়া লাগবে।
মাথা শুরু করে দাও না।
কেন আবার কেন?
আর ফারুক ভাই, আপনার তো পাইলাম না ভাই। মামা বসো, মামা, ওই মামার কিছু খাওয়াইছো?
হ্যাঁ মামা খাইতেছে না,
কিছু খায় নাই? হ্যাঁ বসো, এখানে বসো, জুস খাও। রব ভাই স্থির না করে নড়াচড়ি করে।
স্থির না, হ্যাঁ নড়াচড়ি করে। হ্যাঁ
ধরো কি করছো মামা?
ভ্যানিলা পাউডার আছে নাকি?
ভেড়া পাউডার নেই, পাউডার ছোটো কারখানা অনেক বড় হয়, মানুষের প্রাইভেট কাজে লাগে না, মিল কলকারখানা লাগে, বেকারিতে লাগে।
বড় হয়।
মামা তোমার সমস্যা কি? রবির সঙ্গ স্টিল যে ডিউটি করবা, যে
মাল লোক থাকলে ডিউটি হবে, লোক না থাকলে ডিউটি হবে।
লোক না থাকে তোমার ডিউটি করবা, লোক লাগবে তোমার সামনে সামনে এক দুইজন, তাদের পা থাকা না থাকে তুমি তোমার ডিউটি চালাই যাবা।
কাদের ভাই বললে দেন আমাদের সকাল থেকে সরঞ্জাম সব এই জায়গায় যেন থাকে, ঠিক আছে?
কোনো ফাঁকি তুমি দিতে পারো।
কালকা থেকে চাঙ্গা হবে, কাল সকালে আমি আমু 8টার থেকে কাজ সবগুলোর কাম।
কালকে তোমার ডিউটি চেঞ্জ, নতুন ডিউটি করবে।
হ্যাঁ 8টা থেকে 12টা, 5টা থেকে রাত 11টা।
করো মামা, তুমি মাপা মাপির জন্য আসবা কিনা দেখো, তোমার নর্মাল কাজ দিয়া শুধু মাপা মাপি করো, আর কিছু করাবো না, পারবা না?
কেন আসবে আসবে না, দিবে না আমার।
আরে আসুন, আমাদের ভালোবাসা কম তোমার পরিবার থেকে, আমরা কতগুলি মানুষ তোমার একভাবে ভালোবাসি সারাদিন।
এটা হলো আপনার
দিবে না কেন? উদ্দেশ্য কি সেটা কর।
ফুচকা।
দিবে না কেন? উদ্দেশ্য কি?
এইটাই।